ভাই দেন সবাই মিলে একদিন দফা। রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা।
প্রথম ভোটে ধানের শীষে দেবেন, প্রথম জীবনের প্রথম যে ভোট হয়েছে আপনাদের।
তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দেশ সংস্কারের 31 দফা। ভালো থাকেন। 31 দফা। সালাম, ভালো আছেন?
সামনে যান।
সালাম আলাইকুম, ভালো আছেন? আসসালামু আলাইকুম। রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা। দফা। আসসালামু আলাইকুম। ধানের শীষে ভোট দেবেন।
এটা বাসায় যাবেন, পড়বেন, যারা লেখাপড়া জানবে, আর ধানের শীষে ভোট দেবেন।
ধানের শীষ।
অবশ্যই এটা পড়ে থাকবেন ভাই, এটা একটু পড়ে দেখে না ধানের শীষে ভোট দেন। এটা বাড়িতে ছেলেপেলেকে পড়াবেন, ধানের শীষে ভোট দিয়ে। এটা একটু ছেলেপেলেকে পড়ায় না ধানের শীষে ভোট দিয়ে। হ্যাঁ, এটা ভোট দেন। এটা রাষ্ট্র কাঠামো আর ধানের শীষে ভোট দিন।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ। রাষ্ট্র কাঠামো মেরামত আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন তো?
তাই আচ্ছা, thank you, thank you. এগুলো একটু রাখেন, সবাইকে দিবেন। তাই আচ্ছা, গুড, ঠিক আছে।
সবাই তোমার কাজ করো, হ্যাঁ কি করছো?
<laughs>
এটা আমাদের ডাক্তার
কর্মীদের কাছে গেলেও তাদের আরো আত্মবিশ্বাস। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে সারা বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই 31 দফা নিয়ে জনগণের দোরগোড়ায় পৌঁছানোর চেষ্টা করছে। ইতিমধ্যে আমরা কুষ্টিয়াতেও শুরু করেছি গত এক সপ্তাহ যাবৎ, কারণ এর আগে আমাদের বিভিন্ন কর্মসূচি ছিল। গত এক সপ্তাহ যাবৎ আমরা বিভিন্ন পাড়া মহল্লায় এই 31 দফা নিয়ে জনগণের সামনে আমরা গিয়েছি, জনগণের কাছে গিয়েছি এবং বিপুল সাড়া পাচ্ছি। আর আপনি যেটা বলেছেন, আসলে স্বৈরাচারী হাসিনা সরকার এদেশের রাষ্ট্রের যে কাঠামো, টোটাল কাঠামোটা তারা ধ্বংস করে দিয়েছে। তাই আমরা এই কাঠামোগুলোকে আমরা মেরামত করতে চাই। ইতিমধ্যে আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা ঘোষণা করেছেন। এই ৩১ দফার ভিত্তিতেই আমরা জনগণের কাছে পৌঁছানোর চেষ্টা করছি এবং আমরা আশা করি এই ৩১ দফা যে দেওয়া হয়েছে তার মাধ্যমেই আমরা যদি জনগণের সমর্থন নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি সরকার গঠনের সুযোগ পাই, তাহলে আমরা রাষ্ট্রের প্রত্যেকটা কাঠামো আমরা যেভাবে বলেছি, আর যেভাবে গণতন্ত্রকে আবার ফিরিয়ে আনা হবে, যেভাবে রাষ্ট্র ক্ষমতার মধ্যে আপনার প্রাইম মিনিস্টার প্রেসিডেন্টের ক্ষমতার মধ্যে ব্যালেন্স করা হবে, যেভাবে আপনার অর্থনীতিকে সাজানো হবে, যেভাবে আপনার রাজনীতিকে সাজানো হবে, ধর্মীয় স্বাধীনতাকে সাজানো হবে, সব কিছু আমরা ৩১ দফার মাধ্যমে আমরা আবার গড়ে তোলার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
৩১ দফার মধ্যে নির্বাচন প্রক্রিয়া আছে কিনা বা এটা সংশোধনের কোনো বিষয় আছে?
হ্যাঁ, অবশ্যই ৩১ দফার মধ্যে আপনারা দেখেছেন যে নির্বাচন কমিশন সংস্কারের কথা এখানে বলা হয়েছে এবং যাতে নির্বাচনে একটা নিউট্রাল প্ল্যাটফর্ম হয়, সবাই যাতে সুন্দর সুষ্ঠুভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে এবং গণতান্ত্রিকভাবে সবাই এখানে অংশ নিতে পারে, সেই ব্যবস্থা ৩১ দফার মধ্যে আছে। না, ৫ই আগস্টের পরে যে নির্বাচন হয়েছে সেখানে ছোটোখাটো কিছু ভুল ত্রুটি আছে, তবে ওভারঅল নির্বাচন যেটা হয়েছে সেটা আমরা মেনে নিয়েছি।
জনগণ আশা রাখবে কিনা যে এই ৩১ দফা বাস্তবায়ন হবে?
আমরা আশা করি যে এটা বাস্তবায়ন হবে এবং জনগণও আস্থাশীল, কারণ এই জনগণ ২০২৪ সালের যে ৭ই জানুয়ারিতে নির্বাচন হয়েছিল সেটা আপনারা দেখেছেন। ৩১ দফা কিন্তু আমরা নতুন দেই নাই। ৩১ দফা ২০২৩ সালের ১৩ই জুলাই এই ৩১ দফা দেওয়া হয়েছিল। এই ৩১ দফার উপর ভিত্তি করে ৩১ দফার উপর আস্থা বিশ্বাস রেখেই কিন্তু জনগণ ২০২৪ সালের ৭ই জানুয়ারি নির্বাচন বয়কট করেছিল এবং ৩১ দফায় জনগণের ম্যান্ডেট প্রাপ্ত একমাত্র ম্যানিফেস্টো। এবং আমরা আশা করি যে সংস্কার যেটা হচ্ছে বা যে সংস্কার যেটা চলমান আছে সেটা ৩১ দফার ভিত্তিতেই হচ্ছে এবং আমরা জনগণের ভোট নিয়ে আমরা যদি রাষ্ট্র ক্ষমতায় আসি তাহলে ৩১ দফা সম্পূর্ণভাবে আমরা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ।